গোপন সংলাপ নয়, প্রয়োজনে ফখরুলকে ফোন করব বললেন কাদের। প্রয়োজনে হজের জন্য ভর্তুকি দিতে হবে বলছে জি এম কাদের। এদিকে নজরুল ইসলাম বললেন, জনগণ এই সরকারের পরিবর্তন চায়। স্টেডিয়ামটি জুয়া ও গরুর হাট বসানোর পায়তারা চলছে অভিযোগ হিরো আলমের। জানিয়ে দেব সেতু ভেঙে নদীতে পাথর বোঝাই ট্রাক। সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারের দুই গ্রামে সেনাবাহিনীর তাণ্ডব, নিহত সতেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। গোপন সংলাপ নয়, প্রয়োজনে ফখরুলকে ফোন করব বললেন কাদের। আগামী জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির সঙ্গে সংলাপের সম্ভাবনা উড়িয়ে দিলেও প্রয়োজনে কথা বলার আগ্রহের কথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, সেক্ষেত্রে তিনিও যেমন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীরকে ফোন করতে পারেন, তেমনি বিএনপি নেতাও তাকে কল করতে পারেন। তবে যাই হোক না কেন সব প্রকাশ্যে হবে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, গোপনে কিছু তারা করেন না। সোমবার দুপুরে সচিবালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন ক্ষমতাসীন দলের এই নেতা। নির্বাচনের আগে বিএনপির সঙ্গে আলোচনা বসার কোনো সম্ভাবনা আছে কিনা বা গোপনে কোনো আলোচনা হচ্ছে কিনা এমন প্রশ্নে কাদের বলেন, আমরা যা করি প্রকাশ্যে করি, গণতন্ত্রে ব্যাকডোরে আলোচনার কোনো প্রয়োজন নেই। দরকার হলে আমি ফখরুল সাহেবকে ফোন করব, না হয় উনি দেবেন। তার কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের কাদের বলেন, আমি দেখছি না। আগামী জাতীয় নির্বাচন নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির বিপরীত অবস্থানের মধ্যে দুই পক্ষকে সংলাপে বসে বিরোধ মেটানোর আহ্বান জানাচ্ছেন অনেকেই। এর মধ্যে গত শনিবার বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে পদযাত্রা কর্মসূচি শুরুর আগে বিষয়টি নিয়ে কথা বলেন গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, তথাকথিত সংলাপের কথাবার্তা বাজারে ছাড়ছেন। কার সঙ্গে সংলাপ? যিনি আমাদের ডেকে নিয়ে সংলাপের কথা বললেন, তার স্বর্গীয় পিতার উদ্ধৃতি দিয়ে বললেন, তার কসম খেয়ে বললেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি মিথ্যা কথা বলতে পারি না। আমি বলছি আপনারা নির্বাচনে আসেন, আমরা এই নির্বাচন সম্পূর্ণ গ্রহণযোগ্য, সম্পূর্ণ প্রভাবমুক্ত করব। সেই নির্বাচনের ফলাফল আপনারা দেখেছেন। অতএব যতক্ষণ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী না যাচ্ছেন তার এই সমস্ত কথার বিশ্বাস করছি না। যদি সংলাপ করতে চান আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেন, তারপর আমাদের কথা আছে। রাজনীতিতে যে সংকট দেখা যাচ্ছে সেটা কেটে যাবে। ওবায়দুল কাদের মনে করেন, নির্বাচন নিয়ে বিরোধের কারণে রাজনীতিতে যে সংকট দেখা যাচ্ছে সেটা কেটে যাবে। তবে বিএনপির দাবি অনুযায়ী নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ফিরবে না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। আওয়ামী লীগের এই নেতা বলেন, নির্বাচনকে কেন্দ্র করে কালো মেঘ আসে, সেটা আমাদের দেশে নতুন নয়। কি হবে সেটা পূর্বানুমান করে তো বলা যাবে না, তবে আমি আশানুবাদী মানুষ, মেঘ কেটে যাবে। আমি স্পষ্ট করে বলতে চাই, দুনিয়ার বিভিন্ন দেশে নির্বাচন হয়, কিন্তু বাংলাদেশে এমন কিছু ঘটেনি যে সংবিধান পরিবর্তন করতে হবে এবং এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি যে সংবিধানের বাইরে যেতে হবে। সংবিধানের বাইরে কোনো ছাড় দেব না। অন্যান্য দেশে যেভাবে নির্বাচন হয় সেভাবেই হবে। সংবিধান পরিবর্তন করে কারো সঙ্গে আপোষ করতে হবে এমন বিপদে পড়েনি। এর সংবিধান কাটাকাটির কোনো সুযোগ নেই। বিএনপির আন্দোলন এবং অর্থনৈতিক সংকট কোনটাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন এমন প্রশ্নে কাদের বলেন, বিএনপির আন্দোলনের হুমকি তারা পাত্তা দিচ্ছেন না, অর্থনৈতিক সংকট সামাল দেওয়াকেই গুরুত্ব দিচ্ছেন। তিনি বলেন, বিএনপির আন্দোলন বাস্তবে যত গর্জে তত বর্ষে না, তর্জন গর্জনই সার। পদযাত্রা নীরব পদযাত্রা থেকে এখন তারা নিঃশব্দ মানববন্ধনে। আন্দোলনের যতটুকু গতি আশা করেছিল সেটা নেই। আন্দোলনের নেতাকর্মীদের অংশগ্রহণ কিছুটা থাকলেও জনগণের অংশগ্রহণ নেই, এটাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছি না। আর আন্দোলন করলে রাজনৈতিকভাবে মোকাবিলা করব, সহিংসতা করলে জনগণের জানমাল রক্ষায় যা করার প্রয়োজন তাই করব। কাদের বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ অচিরেই থেমে যাবে এমন নয়, ফলে সারা দুনিয়াতে সংকট আছে, Bangladesh এও সংকট আছে। আমাদের বেশি দামে আমদানি করতে হয়। প্রধানমন্ত্রী সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এ সংকট সামাল দেওয়াই বড় চ্যালেঞ্জ। আর সরকারের এই চেষ্টার উপর জনগণের আস্থা আছে, তারা উস্কে দেওয়ার চেষ্টা করে সাড়া পায়নি। জি এম কাদের জানালেন, প্রয়োজনে হজের জন্য ভর্তুকি দিতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের এমপি বলেছেন, দুর্নীতির কারণেই হজ যাত্রীদের জন্য জনপ্রতি প্রায় সাত লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যান্য খরচ সহ এই খরচ নয় থেকে দশ লাখ টাকা হতে পারে। তিনি বলেন, আগে হজের নিবন্ধনের জন্য মানুষ তদবির করত, এখন হাজার হাজার মানুষ নিবন্ধন বাতিল করছে। তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত মানুষ সাতার হাজার নিবন্ধন করেছিল হজের জন্য। সময় বাড়ানোর কারণে এখন মাত্র পঞ্চাশ হাজারের কিছু বেশি মানুষ নিবন্ধন করেছে, অথচ পার্শ্ববর্তী দেশগুলো প্রায় অর্ধেক খরচে সেদেশের মানুষ হজ পালন করতে পারছেন। তিনি আরো বলেন, আমরা চাই এক লাখ সাতাশ হাজার জন যেন নির্বিঘ্নে হজে যেতে পারেন। প্রয়োজনে ভর্তুকি দিতে হবে, হজের জন্য হজ ফান্ড করতে হবে। আমরা সবাই হজ ফান্ডের টাকা দিতে চাই। দেশের মানুষ হজের জন্য ফান্ডের টাকা দিতে প্রস্তুত আছে। দেশের মানুষ সাধ্যমতো সহায়তা দিতে রাজি আছেন। দেশের মানুষ যেন অর্ধেক খরচে হজে যেতে পারেন সেই উদ্যোগ সরকারকে নিতে হবে। সোমবার জাতীয় পার্টির চেয়ারম্যান বনানী কার্যালয় মিলনায়তনে জাতীয় তরুণ পার্টির সঙ্গে মতবিনিময় সভায় জি এম কাদের এসব কথা বলেন। তিনি বলেন, কারো স্বার্থ রক্ষার জন্য আমরা রাজনীতি করি না, আমাদের রাজনীতি জনগণের স্বার্থ রক্ষার জন্য। জনগণের পছন্দের জনপ্রতিনিধি হতে হবে। আমরা জনগণের সব অধিকার রক্ষা করতে রাজনীতি করছি। আমরা কোনো দলের বি টিম নই, আমরা গণমানুষের টিম হতে রাজনীতি করছি। জি এম কাদের বলেন, দেশের মানুষের আয় বাড়ছে না, কিন্তু প্রতিদিনই দ্রব্যমূল্য বেড়ে চলেছে। সাধারণ মানুষ সংসার চালাতে পারছেন না। এখন দুইশো পঞ্চাশ গ্রাম মাংস বিক্রি হচ্ছে, কিন্তু ক্রেতা নেই। গরুর মাংস প্রায় আটশো টাকা হয়েছে, অথচ হুসেইন মোহাম্মদ এরশাদের সময় পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি গরুর মাংস বিক্রি হয়েছে। আমদানিকারকরা চিনির কেজি পাঁচশো টাকা ঘোষণা করলে সেই দামেই চিনি কিনতে হবে। সরকার সিন্ডিকেট ভাঙতে পারছে না, গ্রামের মানুষ বাজার করতে পারছে না, খুব সামান্য মানুষ ভালো আছেন। দেশের বেশিরভাগ মানুষই অবর্ণনীয় কষ্টে আছেন। জনগণ এই সরকারের পরিবর্তন চায় বললেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জনগণ এই সরকারের পরিবর্তন চায় এবং তারা বিশ্বাস করে যদি তাদের ভোটে এই সরকার নির্বাচিত হতো তাহলে জনগণের কষ্ট হয় এরকম কোনো সিদ্ধান্ত সরকার নিতে পারত না। তিনি বলেন, তারা দুই মাসের মধ্যে তিন তিনবার বিদ্যুতের দাম বৃদ্ধি করেছে, এত বেশি জ্বালানি তেলের দাম বৃদ্ধি করেছে, এতে বেশি চুরি করেছে। রাষ্ট্রের সর্বক্ষেত্রে প্রকাশ্যে লুটপাট করা হচ্ছে এবং অর্থ পাচার করা হচ্ছে।
পত্রপত্রিকায় প্রচার হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, অবস্থা থেকে মানুষ মুক্তি চায়। আজ মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। পবিত্র শবে বরাত উপলক্ষে বিএনপি এ দোয়া মাহফিল আয়োজন করে। নজরুল ইসলাম খান বলেন, আজকে সারা বাংলাদেশের মানুষ একটা অত্যাচারী, একটা অনির্বাচিত, একটি অহংকারী সরকারের অধীনে। তাদের অপশাসনের কারণে আজ সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। সাধারণ খেটে খাওয়া মানুষ, কর্মজীবী মানুষ, ছোট ব্যবসায়ী এরা আজ জীবন নির্বাহ করতে পারছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং এ সরকারের গণবিরোধী সিদ্ধান্তের কারণে মানুষ আজ দুঃসহ হয়ে পড়েছে। তিনি বলেন, এই পবিত্র রজনীতে আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা হবে, তিনি যেন আমাদের এ দুঃশাসন, অপশাসন, অত্যাচার, নির্যাতন ও জুলুম থেকে যেন মুক্তি দেন। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে বিষয়টি অর্জন করেছিলাম, আমরা নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করব। আল্লাহ যেন আমাদের সেই অর্জনকে ফিরিয়ে দেন, যেটাই সরকার লুট করে ফেলেছে। হিরো আলমের অভিযোগ, স্টেডিয়ামটিতে জুয়া ও গরুর হাট বসানোর পায়তারা চলছে। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম অকার্যকর করে জুয়া, মেলা ও গরু ছাগলের হাট বসানোর পায়তারা চলছে বলে জানিয়েছেন আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। তিনি বলেন, এক শ্রেণীর লোক সিন্ডিকেট হয়ে কাজ করছেন, তারা চায় না স্টেডিয়ামটি থাকুক। চান্দু স্টেডিয়াম থেকে মালামাল ও জনবল প্রত্যাহার সহ ভেন্যু বাতিলের প্রতিবাদে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আজ মঙ্গলবার দুপুর পৌনে বারোটায় শহরের খান্দার এলাকার স্টেডিয়াম ফটকে সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এ সময় স্টেডিয়ামের ভেন্যু বাতিল এবং মালামাল সরানো নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও সমালোচনা করেছেন হিরো আলম। একই সঙ্গে মালামাল ফেরত চেয়ে মাঠটিতে আগের মতো খেলা চালুর দাবি জানিয়েছেন তিনি। জেলা ক্রীড়া সংস্থা একটি শ্রেণীর হয়ে কাজ করছে উল্লেখ করে হিরো আলম বলেন, একটা শ্রেণী চাচ্ছে না মাঠটিতে খেলাধুলা হোক, খেলাধুলা যদি হয় তাহলে তো মাঠটা চাঙা থাকবে। তারা এমন গোপনীয়তার সঙ্গে কাজ করছে, চিঠি দিচ্ছে যাতে এখানে খেলা না হয়। তখন দেখা যাবে বছরের পর বছর মাঠটা পড়ে থাকবে। তখন মাঠ গরু ছাগলের হাট করার জন্য দিবে, জুয়া খেলার জন্য, মেলা করার জন্য দেবে। তখন একটা শ্রেণীর জন্য রোড ক্লিয়ার হয়ে যাবে। বিবিসির উদ্দেশ্য করে হিরো আলম বলেন, আমাদের যেসব মালপত্র খুলে নেওয়া হয়েছে সেসব মালপত্র আমাদের বুঝিয়ে দেওয়া হোক। এখানে প্রতি বছর বিভিন্ন জেলায় যেমন খেলা হয়, আমরাও এই স্টেডিয়ামে সেরকম খেলা দেখতে চাই। পনেরো বছর ধরে বগুড়া স্টেডিয়ামে কোনো আন্তর্জাতিক খেলা নেই, আমরা আন্তর্জাতিক খেলা দেখতে চাই। গত পনেরো বছর বগুড়ার কোনো উন্নয়ন হয়নি দাবি করে হিরো আলম বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য রাগিবুল আহসান ওরফে রিপুর সমালোচনা করে হিরো আলম বলেন, আপনারা জানেন গত কয়েকদিন আগে বগুড়া সদরে উপনির্বাচন হয়েছে। এই আসন থেকে আমিও নির্বাচন করেছি। এখান থেকে রাগিবুল হাসান রিপু ভাই পাশ করেছেন নৌকা মার্কা প্রতীকে। আমি আহসান রিপু ভাই আপনাকে বলতে চাই, বেয়াদবি ক্ষমা করবেন। আপনাকে বগুড়াবাসী ভোটটা কি এজন্য দিয়েছে? বগুড়ার মানুষের জানমাল এসব রক্ষা করার দায়িত্ব একজন এমপির। আপনাকে সবাই ভোট দিয়েছে, গর্ব করে বগুড়ার এসব আপনি দেখে রাখবেন। আপনি রানিং অবস্থায় থাকাকালীন এখান থেকে মালপত্র কেন খুলে নিয়ে যাওয়া হবে?
সেতু ভেঙে নদীতে পাথর বোঝাই ট্রাক। খাগড়াছড়ির দীঘিনালায় বেলি সেতু ভেঙে পাথর বোঝাই ট্রাক নদীতে পড়ে গেছে। মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটে। এতে বাঘাইছড়ি উপজেলার সঙ্গে ট্রাক ও বাস যোগাযোগ বন্ধ রয়েছে। তবে বিকল্প পথে পর্যটকবাহী জিপ যাতায়াত করছে। সেতুর পাশেই অবস্থিত তরুণজ্যোতি চাকমার দোকান। তিনি জানান, সকালে পাথর বোঝাই একটি ট্রাক ঝুঁকিপূর্ণ বেলি সেতু পার হচ্ছিল। এ সময় সেতু ভেঙে ট্রাকটি নদীতে পড়ে যায়। এখন যান চলাচল বন্ধ রয়েছে। বিকল্প পথে ছোট ছোট যানবাহন চলাচল করছে, তবে ট্রাক ও যাত্রীবাহী বাস বন্ধ রয়েছে। দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন খাগড়াছড়ির সংসদ সদস্য কুজেন্দ্রলাল ত্রিপুরা, জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান, জেলা পুলিশ মোহাম্মদ নাইমুল হক। মিয়ানমারের দুই গ্রামে সেনাবাহিনীর তাণ্ডব, নিহত সতেরো। মিয়ানমারে বেশ কয়েকটি গ্রামে তাণ্ডব চালিয়েছে দেশটির সেনাবাহিনীর সদস্যরা। ধর্ষণ, শিরচ্ছেদ সহ এ সময় তারা কমপক্ষে সতেরো জনকে হত্যা করে। অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাসীন হওয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির সামরিক বাহিনীর সমালোচকরা বলছেন, দুই বছর আগে ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমার সেনাবাহিনী যুদ্ধাপরাধ করে চলেছে এবং সর্বশেষ ঘটনা সেটির অংশ। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমারের সৈন্যরা সম্প্রতি দেশটির মধ্যাঞ্চলীয় সাগাই অঞ্চলের নিয়াংউইন এবং টারতাইং নামক গ্রামের তাণ্ডব চালায়। পরে সেখান থেকে সতেরো জনের মরদেহ উদ্ধার করা হয় বলে সরকার বিরোধী প্রতিরোধ বাহিনীর সদস্যরা এবং নিজের স্ত্রীকে হারানো একজন বাসিন্দা জানিয়েছেন।